হরে কৃষ্ণ, radhe radhe। সকলকে বলবো ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনাই করি। আমি গোবিন্দচরণ স্মরণ করে আবার একটি ছোট্ট করে পাঠ শোনাবো বলে চলে এসেছি। তো আজকে যে পাঠটি আমি করে শোনাবো সেটি হচ্ছে আত্মার সংখ্যা বাড়ে না, তবুও জনসংখ্যা কেন বৃদ্ধি পাচ্ছে। তো মন দিয়ে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। radhe radhe জানাই সকলকে। পুরাণ অনুসারে আত্মার কোনোদিন জন্ম হয় না, আত্মার কোনো মৃত্যুও নেই। কোনো আত্মা থেকে কোনোদিন নতুন আত্মা সৃষ্টি হতে পারে না। আত্মা অমর, অবিনশ্বর, দেহ হচ্ছে নশ্বর। আত্মা শুধুমাত্র একটি শরীর ধারণ করতে পারে, তারপর পৃথিবীতে তার কার্যকালের মেয়াদ শেষ হলে সেই শরীর ত্যাগ করে। আবার যতক্ষণ না আত্মা তার কর্মফল ভোগ করে সম্পন্ন করে, মোক্ষ লাভ করে, ততক্ষণ পর্যন্ত এটির পুনর্জন্ম গ্রহণ করতে থাকে। অর্থাৎ আত্মার সংখ্যা কোনোদিন বাড়ে না, আত্মা কেবল তার শরীর পরিবর্তন করে। তাই যদি হবে তবে পৃথিবীর জনসংখ্যা কেন বেড়ে যাচ্ছে? এটাই আমাদের প্রশ্ন। পুরাণ অনুসারে জীবাত্মা মোট 84 লক্ষ যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে 20 লক্ষ বার বৃক্ষজনিতে জন্ম হয়। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। 9 লক্ষ বার জন্ম হয় জলচর রূপে। এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন রক্ষা করে। কৃমি বা কীটপতঙ্গ জনিতে 11 লক্ষ বার জন্ম হয়। 10 লক্ষ বার পাখি রূপে এবং পশুজনিতে জন্ম হয় 30 লক্ষ বার। তারপর মানব রূপে জন্ম হয় 4 লক্ষ বার। সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনিতে জন্মলাভ করে। এই জনিতে মোট 20 লক্ষ বার জন্ম হয়। প্রথমে সে নানা রকম লতাপাতা, বড় বড় গাছপালা রূপে জন্মায়। অবশেষে সে তুলসী রূপে জন্ম নেয়। তুলসী রূপে জন্মানোর পর সে জলচর জনিতে প্রবেশ করে।
এই যোনিতে 9 লক্ষ বার জন্ম হয়। মাছ, কুমির, কচ্ছপ রূপে জন্মানোর পর বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে, তারপর কৃমিজনিতে প্রবেশ করে। মল, মূত্র, নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ তারা খাদ্য হিসাবে গ্রহণ করে। তারপর এটি কৃমি অপর কৃমিটিকে ভক্ষণ করে। অবশেষে তারা বজ্রকীট রূপে জন্মগ্রহণ করে। এই কীট যখন শিলাকে কুরে কুরে খায়, তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয়। ফলে জীবাত্মা কৃমিযোনি থেকে মুক্তি লাভ করে। এরপর 10 লক্ষ বার পক্ষীযোনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে। পক্ষী জীবন তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না, গাছের ডালে ডালে বাসা তৈরি করে, রোদ ঝড় বৃষ্টিতে কষ্ট পায়, ফল পোকা খায়। অবশেষে তারা ময়ূর পক্ষী রূপে জন্মগ্রহণ করে। পক্ষীরূপের থেকে মুক্তি লাভ করে পশুর যোনিতে প্রবেশ করে। মোট 30 লক্ষ বার এই যোনিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। অবশেষে তারা গরুরূপে জন্মানোর পর মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্য যোনিতে মানুষকে 4 লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই মনুষ্য যোনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপ কর্ম ও ভালো কর্মে করে পুনরায় জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। মনুষ্যরূপে যখন জীবাত্মা জন্মগ্রহণ করে, প্রথমে সে নিম্ন মানের জীবাত্মা লাভ করে এবং ধীরে ধীরে সে উচ্চ স্তরের জীবাত্মা লাভ করে। অবশেষে যখন তার কর্মফল ভোগ সম্পন্ন হয়, তখন জীবাত্মা পরম আত্মার সাথে মিলিত হয়। Radhe radhe.